আমি সাধারণ মানুষ, আমার বিড়ি মুড়ি করেন না, আমি পাগল মাগল মানুষ।
না মা, ভিডিও করে না তোমার।
পাইলে দুইটা খাই বাবা, না পাইলে না খাই।
আচ্ছা।
যে আমার চিনা মা করে বিশটা টাকা দেয় আমি খাই। I am happy.
মা মা।
আমি জনগণের ভালোবাসি, মানুষকে ভালোবাসি। আমার মানুষ হাসতে আমার মরার আগ পর্যন্ত মানব ছাড়া আমার কোনো বাহান নাই। গরিব আর দুঃখী আর কুটিপুতি আমি বুঝি না, যে এই ডিসি বিসিও আমি মানি না, কারণ আমি সবাই এক নজরে দেখে ভালোবাসি। আমার খুব কষ্ট বাবা। আর আমি যে কে, আমার আমার মনের সাধন আমার আল্লাহ। আমি আল্লাহকে নিয়ে চলি, আমি আল্লাহকে নিয়ে থাকবো।
আল্লাহর পাইতে হইলে কার মাধ্যমে যেতে হইব?
মানুষের মাধ্যমে, মানবের মাধ্যমে।
মানবের মানবটা কে? ওই মানবের নাম কি বলতে পারবেন?
শত লক্ষ কোটি কোটিতে গুটি যদি একটা মিলে যায়, আপনাদের মতন ছেলে আমার শ্রদ্ধা ভক্তি দিয়ে দুটো কথা কয়ে দেবে, তার মাঝে আল্লাহ বিরাজ
না না, আমি বলতেছি আল্লাহর পাইতে হলে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করতে হবে না নাকি?
যাই আছে। আমি তা তো কইতে পারি না, আমি পাগল পুগল মানুষ, তবে আমি মানবরে ভালোবাসি।
না, আপনি দেখি যে মাজারে অনেক লোক আপনার মা মারকে ডাকে, তো আপনি তো অনেক কিছু জানেন,
না, আমি কিছুই জানি না। আমি কোরআন তেলাওয়াত পড়ি, আমি নামাজ পড়ি, আমি ডাইনে বাঁয়ে মানবের পূজা ছাড়া আমি কিছু বুঝি না। আমি খাইবা না খাই, আমি মানবরে খুব ভালোবাসি।
ঠিক
খুব ভালোবাসেন।
আমার ডিউটি মানবের ভালোবাসা, আর মানবের ভালোবাসা কার উপরে আমার আল্লাহ রহমানের রহিমে উপস্থিত হয়ে যায় বলা যায় না।
ঠিক
হ্যাঁ,
যাদেরকে আল্লাহকে পেতে চাও, মানুষকে ভজ, মানুষকে চিনো, মানুষের সাথে মেলিত থাকো, তাহলে হয়তো আবার বলছে হয়তো খোদা আমরা তুমি পেতে পারো। যাক, আকাশের চাঁদ যদি উঠে লক্ষ কোটি মানবই দেখবে, আমার আল্লাহ যখন চাঁদ তুলবে। আমি এখন অসহায় মানুষ, আমি বুঝি না। আমি কোনো একদিনে কুটিপুতি ছিলাম। আর বাকি যদি আমি বলতে যাই, বলবো না, আমার চাক্কু গাই খাওয়ান লাগবো, আমার মুখ বদ্ধ,
আচ্ছা ঠিক আছে, ওগুলো বলার দরকার নেই আপনার। হ্যাঁ?
আমার দরকার নাই। তবে আপনারা ভালো থাকেন, আমি দোয়া করি। ভুল ত্রুটি হইলে ক্ষমা প্রার্থী।
আচ্ছা, মোহাম্মদ নামের অর্থ কি বলতে পারবেন?
আমি এটা আমি তো কিছুই জানি না, আমি শুধু জানি মানবের ভালোবাসা, আমি কিছুই বুঝি না। আমি কোরআন পড়ি, নামাজ পড়ি, বাস।
আচ্ছা আচ্ছা
দুইটা হইলে খাই, না হইলে না খাই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন না, সুস্থ থাকেন, দোয়া করি আমরা। হ্যাঁ,
ঠিক।
আপনি ভালো থাকেন, শুক্রিয়া, আল্লাহ হাফিজ।
আচ্ছা, আল্লাহ।